যদি মুন্ডুকাসনে কপালভাতি ক্রিয়াকে করতে পারেন, চেষ্টা করবেন, ধীরে ধীরে প্র্যাকটিস করবেন। আমি দেখাচ্ছি, না পারলে স্কিপ করবেন, না পারলে শুধু মুন্ডাকাসনে স্টে করবেন। আমি এর জন্য সাইড থেকে দেখাচ্ছি। আগে বলেছি মেরুদণ্ড স্ট্রেট, এইভাবে নয়, মেরুদণ্ড থাকবে স্ট্রেট। এটা যোগের প্রথম নিয়ম। যখন নিচের দিকে যাব, শ্বাসকে ছেড়ে নিচের দিকে যাব, যখন নিচের থেকে উপরে উঠে আসবো তখন শ্বাসকে নিয়ে উঠে আসবো। এটা হচ্ছে যোগের নিয়ম। এখন মুন্ডুকাসন করার জন্য হাত এইভাবে মুঠি বন্ধ করে নাভির উপরে নয়, নাভির দুই পাশে রেখে, বোঝা গেছে? ফুল শ্বাস নিলেন এবং শ্বাস ছেড়ে ধীরে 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 সামনের দিকে ঝুঁকলেন। আপনি এই অবস্থায় কপালভাতি ক্রিয়া করতে পারেন, তাহলে তাহলে কপালভাতি ক্রিয়া করবেন। আপনি যদি পনেরো দিন এইভাবে কপালভাতি ক্রিয়াকে করতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার শরীরের কোনো রোগ মানে থাকতেই পারে না। আপনি যদি পারেন তা করে দেখবেন, ঠিক আছে? এই অবস্থায় fifteen to thirty second hold করার পর শ্বাস নিয়ে এখানে উঠে আসতে হবে।